আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ম্যাচিং কর্নার থেকে। একদম রেডি কিছু আমরা হচ্ছে আড়ং কটনের থ্রি পিস দেখাবো। এগুলো কিন্তু পেয়ে যাবেন অর্ধেক দামে। মানে ভাইদের কাছে কিন্তু সব সময় প্রত্যেকটা ড্রেস একদম হচ্ছে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে বিক্রি করে থাকে। আপনারা যারা কোরবানি ঈদের জন্য ড্রেস নিয়ে বিজনেস করতে চান তারাও নিতে পারবেন। আর ভিডিওতে মনে হচ্ছে আজকে আমরা রিটেল প্রাইসটা বলে দেবো, হোলসেলের জন্য যোগাযোগ করবেন। শুরুতেই লোকেশন দিয়ে দিচ্ছি ম্যাচিং কর্নার, দোকান নং 279, দক্ষিণ বিবলক, তৃতীয় তলা, নিউ সুপার মার্কেট, ঢাকা 1205। আচ্ছা ভিউয়ার, শুরুতে দেখাচ্ছি চমৎকার একটা বুটিক্সের ড্রেস, এখানে সম্পূর্ণ কাজ করা। আর এটা হচ্ছে হাতার পোর্শন, এটা কিন্তু একদম হচ্ছে স্ল্যাব কটন, মানে প্রিমিয়াম একটা ফ্যাব্রিক্স পাচ্ছেন। আর এটা হচ্ছে কামিজটা, এটা সালোয়ার না কন্ট্রাস্ট, তাই না? এই যে এই হচ্ছে দোপাট্টাটা, এটা কিন্তু অনেক সুন্দর একটা দোপাট্টা হবে, পিওর কটন, রং কষের গ্যারান্টি আছে।
হোয়াইটের মধ্যে হবে সালোয়ারটা সুতির মধ্যে ফুল সুতি। পাঁচ এই রঙ ফুল গ্যারান্টি, আমাদের নিজস্ব প্রোডাকশন 5 হাত।
আচ্ছা এটা হচ্ছে দোপাট্টাটা, ভাইরা কিন্তু নিজেরা তৈরি করে, মানে প্রস্তুতকারক তারা।
আর আপনার সালোয়ারটা ফ্রি সাইজের বড়।
এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটাও কিন্তু আপনারা কটন পাচ্ছেন, একদম মানে সফট একটা কটন। প্রাইস কত?
এটা থাকবে 1050 টাকা।
আচ্ছা এটা খুচরাই 1050।
50 টাকা জি। আর দাম আরো কমবে।
আচ্ছা হোলসেল নিলে দামটা আরো কমবে। বডি সাইজ কত আছে ভাইয়া?
বডি সাইজ হবে আপনার 36 থেকে 46।
36 থেকে 46। ওকে, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা হচ্ছে প্যান্ট আর এ হচ্ছে দোপাট্টাটা।
হবে আর দুপাটা হবে আপনার কন্ট্রাস্ট।
ওকে,
তারপর আরেকটা কালার সবচেয়ে হিট কালার, এটা ল্যাভেন্ডার সবচেয়ে হিট।
আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা একদমই হচ্ছে অনলাইন ট্রেন্ডে একটা ডিজাইন, কিন্তু দেখতেই পাচ্ছেন কালারটা বেশি চলতেছে।
প্যান্টটা চুরি করা
এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টাটা। প্রাইস থাকবে মাত্র 1050 টাকা।
মাত্র 1050 টাকা।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটার ভিতর আরও কালার আছে। এটা দেখেন, এটা হচ্ছে সুইট কালার, প্রাইস থাকবে সেম 1050। বডি 36 থেকে 46, এটা খুচরা মূল্য, হোলসেল নিলে দামটা কিন্তু আরও অনেকটা কমে যাবে। ওকে, এটার ভিতর লাস্ট ওয়ান কালার হচ্ছে পেস্ট কালার। এই দেখেন ভিউয়ার্স, এটাও কিন্তু দারুণ একটা কালার থাকবে, প্রাইস সেম থাকবে মাত্র 1050।
1050।
এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টাটা।
প্যান্টটা
ভিউয়ার্স এখন দেখাবো আরেকটা ডিজাইন, এটা সম্পূর্ণ নবরূপা একটা ডিজাইন, সম্পূর্ণ আমরাই কাজ ডলার করা আছে, পুরো প্যানেলে কাজ করা, পাইপিং করা, চমৎকার একটা ডিজাইন থাকবে। এটাও কিন্তু স্ল্যাব কটনের ভিতরে আছে। এটা হচ্ছে প্যান্টটা আর এই হচ্ছে দোপাট্টাটা। ভিউয়ার্স খুব সুন্দর একটা দোপাট্টা থাকবে। এটার প্রাইস কত?
1050 টাকা।
এটাও 1050।
সব সেম
আচ্ছা এগুলো রং কষের 100% গ্যারান্টি আছে।
100% গ্যারান্টি।
কালার আছে কয়টা?
এটা কালার একটাই।
একটা করেই। ওকে, আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে খাদি কটনের ভিতরে আছে, এটা সম্পূর্ণ কিন্তু ডলার করা।
এগুলো আপনার খাদি কটনের মধ্যে এমব্রয়ডারি কাজ করা।
ভিউয়ার্স চমৎকার একটা ডিজাইন থাকবে, এটাও পাইপিং করা আছে। প্রাইস এটাও 1050।
এটা 1050 টাকা, সবগুলো সেম প্রাইস।
আচ্ছা এই যে এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টা।
প্যান্ট থাকবে দাম চার মধ্যে।
আচ্ছা যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবল। এটা খুচরাই 1050, হোলসেল নিলে আরও কমে যাবে।
এটা আছে আপনার ফুল
এটা দেখেন, এটা আরেকটা ডিজাইন, এটা কিন্তু গোল চাকা ডিজাইনের ভিতরে আছে। আর ভাইরা যেহেতু প্রস্তুতকারক, এক একটা ডিজাইনের হিউজ কোয়ান্টিটি কিন্তু তারা সেল করে থাকে। এই যে এটাও 1050। আচ্ছা, এটার কালার আছে দুইটা কালার, এটা দেখেন, এটা সিভিট কালার, এটাও খুব সুন্দর, সেম প্রাইস। যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন। এটা হচ্ছে দোপাট্টা আর এটা হচ্ছে প্যান্ট। এটা দেখেন শর্টস, এই ডিজাইনটা আরো বেশি সুন্দর, সম্পূর্ণ কাজ ডলার করা আছে, পুরো প্যানেলে কাজ করা। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টে কিন্তু এখানে প্রিন্ট করা আছে, নাইস একটা প্যান্ট কিন্তু।
সবগুলো প্রিন্ট আমাদের গ্যারান্টি, কারণ আমরা নিজেরা প্রোডাকশন করি, যার কারণে কালার ফুল গ্যারান্টি পাবে, কালার কাপড় ফুল গ্যারান্টি, এগুলো সব 1050 টাকা, এখানে 50 টাকা বাড়বে,
আচ্ছা, এই হচ্ছে দোপাট্টা। আচ্ছা, প্রাইস কত? 1050। আচ্ছা, এগুলো কিন্তু হচ্ছে খাদি কটনের ভিতরে আছে সিকোয়েন্সের কাজ। এই যে দেখেন, এটা সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ, এটাও খাদি কটন, নিচের প্যানেলে কাজ করা হবে।
50 টাকা বাড়বে শুধু
আর এটা 1100 টাকা থাকবে, তাই না?
1100 টাকা।
বডি কত আছে?
এটা আপনার 38 থেকে 44।
আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু দারুণ একটা ওড়না পাচ্ছেন।
অনেক লম্বা হবে,
আচ্ছা, চমৎকার একটা ওড়না থাকবে, কালার আছে।
কালার আছে
এই যেটা দেখেন, এটাও চমৎকার থাকবে। আর এগুলো কিন্তু রং কষের গ্যারান্টি পাবেন। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাচ্ছেন। এটা খুচরাই 1100 টাকা, হোলসেল নিলে দামটা আরও অনেকটা কমে যাবে। সেক্ষেত্রে যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে। আচ্ছা, এটা দেখেন ফার্স্ট, এটা আরেকটা কালার, এটার কালারটাও কিন্তু দারুণ, প্রত্যেকটা কালারই সুন্দর। 36 থেকে 38 থেকে 44 পর্যন্ত হবে বডি সাইজ।
44।
আর এই হচ্ছে দোপাট্টা।
এটা আরেকটা ডিজাইন, এটা একটা কালারই
আচ্ছা, লাস্ট অন একটা ডিজাইন দেখাবো, এটা একটাই আছে। এটা কিন্তু একদম এখানে হচ্ছে সীতাহার একটা ডিজাইন করা থাকবে, সম্পূর্ণ কাজে পরিপূর্ণ, হাতায় কাজ করা, পুরো প্যানেলে কিন্তু সেম ভাবে কাজ করা হবে। এটাও খাদি কটনের পাচ্ছেন। এটা হচ্ছে দোপাট্টা আর এই হচ্ছে প্যান্ট। ওকে, আচ্ছা, প্রাইস 1100।
এগুলো 1100 শুধু দাম কমবে।
আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন ম্যাচিং কর্নারে। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।